প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জে হাট হাট থেকে একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো কি যে এই ধরনের ভিডিও কোনোদিন করা হয়নি। এই গরুগুলো রিজেক্টেড গরু আছে, কোনো গরু গাভিন হয়েছে, কোনো গরু গাভিন হয়নি। সাইওয়াল, ক্রোজ এবং দেশি জাতের যেটাকে দামুর বা চার দাঁত, ছয় দাঁত বা জোয়ান এই কোয়ালিটির গরুগুলো, সেই গরুগুলোর দরদাম আমি আপনাদের জানাবার চেষ্টা করতেছি। সে দর্শক ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম। এটা গরু বয়স কি চাচা?
এটা কেবল নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা, এটা তো বাচ্চা দিছে তাই না?
হ্যাঁ, বাচ্চা দিছে।
বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চা।
এটা কয় বিয়েন দিছে আপনি জানেন?
আমার অবশ্য কিনা গরু তো।
আপনি কেনা গরু জানেন না, তবে বাচ্চা দিছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, বাচ্চা দিছে।
আচ্ছা, এটা দাম কীরকম চাচ্ছেন?
এটার দাম পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই গরুর দাম আট দাঁত গরু, হয়তো বা বিয়েছে, এক দুই বিয়েন দিছে, এনে দাম চাচ্ছে পঁচাশি। লাস্ট দাম কত হলে বিক্রি হবে?
তিন লাখ আশি হাজার হলে বেশি।
বাহাত্তর। আচ্ছা, আমি দোয়া করি যেন আপনার ন্যায্য দামটা পান। আচ্ছা চাচা, আপনি কি রেডি আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, এগুলো তো একই জাতিরই গরু তাই না?
ওটা দেশি।
সেই দর্শক, এই যে একটা গরু দেশি আর একটা সাইওয়াল, এগুলোও একই জাতের, কোনোটা বিয়েছি কোনোটা বিয়েনি। আবার আপনারা যারা পারমাণবিকভাবে কেনাকাটা করে নিয়ে বাসায় পালবেন, ভাগ্যক্রমে বাসায় যা প্রেগনেন্ট হতে পারে। তো এই দেশি গরুটার দাম কত বলেন তো? এটা বেচা দামটা বলেন। আশি হাজার। এটা ব্যাপারটা হলো কি, ভিডিওগুলো দেখে দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা যাচাই করে যে আমার এলাকার থেকে ওই হাটে যদি গরু বাছুরের দাম কম পাওয়া যায় তাহলে তারা এসে কিনে নিয়ে যাবে, তাতে আমাদের লাভ হবে, এলাকার লাভ হবে, আপনাদের লাভ হবে। হোমসিকিলাটার দাম চাবেন তাহলে হবে না, যেটা একবারে বিক্রি এই দাম না হলেই নয়। হ্যাঁ, তো সেই দর্শক ওটা পঁচাত্তর হলে বিক্রি হবে। পাশের এটা ওনার পার্টি আসছে।
এটাও পঁচাত্তর হলে।
সেই দর্শক, এই গরুটা পঁচাত্তর হলে বিক্রি হবে। ওনার পার্টি জমছে, উনি কানে কানে ওনাদের ভাষায় কথা বলতেছে। আমি পরবর্তী গরুতে গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? চাচা, এটা কি ক্রোজ গরু? হ্যাঁ, উনি তো ব্যস্ত। আসসালামু আলাইকুম, ভালোই আছেন না চাচা? এটা সাইয়াল গরু না?
জি।
বয়স কি এটার?
বয়স দুই দাঁত।
এটা বাচ্চা দেয়নি তো না চাচা?
দিছে।
একবার বাচ্চা দিছে না? তো এটার দাম কত? নব্বই। কত হলে বিক্রি হবে? আশি বিরাশি হলে বিক্রি হবে, ঠিক না? হুম। সেই দর্শক, এখানে একটা সাইওয়াল জাতের গাভী দেখছি, মনে হয় বাচ্চা দিছে। আসসালামু আলাইকুম চাচা, বয়স কি এটা গরুর? দুই তারিখ। একটা বাচ্চা দিছে না? এখন বাচ্চা নাই পেটে?
না, এখন নাই।
এখন। সেই দর্শক, এই গরুটা সাইওয়াল গরু, দুই দাঁত বয়স, একটা বাচ্চা দিছে। দাম কত রাখছেন এটা? এই গরুটার দাম রাখছে পঁচাশি। কত হলে বিক্রি হবে?
পঁচাত্তর হলে বিক্রি হবে। আচ্ছা, আমি দোয়া করি আপনি যেন ন্যায্য দাম পান। হ্যাঁ, আমি ঘুরে ঘুরে আপনাদের বিভিন্ন কোয়ালিটির গরুগুলো দেখাচ্ছি। শুধু দর্শক সে দূরে ভিডিও জুড়ে থাকুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি তো পুরাতন মানুষ ভাই। এটা সাইওয়াল না? আচ্ছা, সাইওয়াল। হ্যাঁ, আমি মুখে ওঠে না নামটা। হ্যাঁ, এটার দাম কত চাচা?
এই সত্তর বাহাত্তর
এই গরুটা সত্তর বাহাত্তর চাওয়া, বেচা?
এই পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচবো।
প্রিয় দর্শক, এই গরুটা পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। দুই দাঁত বয়স না, বাচ্চা দেয়নি। আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই গরুগুলো দেখে টার্গেট নেবেন যে আপনার এলাকার থেকে দরদাম কম না বেশি। অবশ্যই যদি আপনারা এখান থেকে গরু বাছুর ক্রয় করে নিয়ে যা নিজ এলাকায় ব্যবসা করতে পারেন, অবশ্যই ক্রয় করে নিয়ে যাবেন। চাচা কেমন আছো ভাই? ভালো? হ্যাঁ বাবা, ওটা বয়স কত? সেই দর্শক, এই গোটে বয়স চার দাঁত। হুম, দেখি চাচা একটু দাম কত এটা? প্রিয় দর্শক, এই গরুটার দাম পঁচাশি। যে আমার হাত দেখতেছেন, এই গরুটার দাম এই গরুটার দাম পঁচাশি হাজার দাম চাইলো। হ্যাঁ, বেচা বেচা কত? প্রিয় দর্শক, এই গরুটা পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা হবে। আপনারা ভিডিও জুড়ে থাকুন। আমি ঘুরে ঘুরে বিভিন্ন কোয়ালিটির গরুগুলো, এই গরুগুলো কোনোটা বিয়েছে কোনোটা বিয়েনি। আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই ভাগ্য ভালো হলে বাসায় যদি লালন পালন করেন, বাসায় গেলে প্রেগনেন্ট হতে পারে, সমস্যা নেই। চাচা, এটা বয়স কি বা?
বয়স হয়নি কাকু,
দাঁতেনি, বিয়েই নেই তো না?
জি না।
এটার দাম কত রাখছেন?
দাম কত রয়েছে?
আশি হাজার। কত হলে বিক্রি হবে? চুয়াত্তরের ওপরে না? চুয়াত্তরের ওপরে, আর নিচে হয় না? আচ্ছা সে দর্শক, সত্তরের ওপর যাইতে হবে, তার মানে উনি সত্তর হলে দেবে, যেটা ভাব বোঝা গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা ভিডিও জুড়ে থাকেন।
এই
সুপ্রিয় দর্শক, আমি বিভিন্ন জাতের গরুগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, মন খারাপ কে ভাই? ও চাচা, মন খারাপ কে? গরু বেচা হচ্ছে না, এত দাম কম। হ্যাঁ, এটা এটা বয়স কি? দুই দাঁত। চাচা ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কোন জাতের গরু? ক্রস। এটা বয়স কি? ছয় দাঁত। আচ্ছা, এক বাচ্চা তো অবশ্যই দিয়েছে নাকি? এর দাম কত রাখছেন?
সত্তর যাচ্ছে।
সত্তর। কত হলে বিক্রি হবে?
এখন এটাই তো পাওয়া যাচ্ছে না, কতখানি হয়।
আপনার চাওয়া দাম, বেচা দামটা বলেন।
পঁয়ষট্টি দামে।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে, তাই না? আচ্ছা, এটা একটা ভিন্ন কোয়ালিটির গরু। এগুলো পান কম হয়, এগুলোর পশম কম হয়। এটা বয়স কি চাচা?
এটা বস চাচা নতুন জোয়ান,
নতুন জেন। বাচ্চা টাচ্চা দিছে?
দিছে বা
ছয় বিয়ান, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এখনো পেটে বাচ্চা নাই তো? কয় মাস? তো গাভিন গরু তো ওই পাশে উঠাই, এই পাশেও বেচা হয় না?
পাঁচশো বেচা হয়,
এটার দাম কত রাখছেন?
দাম এটা নব্বই,
সে দর্শক, এই গরুটা ওই যে ওই চাচা নব্বই হাজার দাম ছিল, কত হলে বিক্রি হবে?
ধরো পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আচ্ছা, আমি দোয়া করি যেন আপনি ন্যায্য দাম পান। সে দর্শক, ঘুরে ঘুরে আমি এই যে সাইওয়াল বা দেশি দামুর, এখানে তো সাইওয়াল ছাড়া অন্য গরু দেখতেছি না, হয়তো অল্প স্বল্প ক্রস গরু আছে। এখানে একটা সাইওয়ালের গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বেচা বিক্রি নাই চাচা? এটা বয়স কি? চার দাঁত। আচ্ছা, দাম কত রাখছেন এটার? আশি। কত হলে বেচা হবে? পঁচাত্তর। আচ্ছা, আমি দোয়া করি আপনারা অপেক্ষা করুন। সেই দর্শক, ঘুরে ঘুরে আমি ভালো জাতের গরুগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিও জুড়ে থাকুন। যারা দেশে এবং দেশের বাইরে থেকে এই ভিডিও দেখবেন, অবশ্যই দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটে সেই গরুগুলো ক্রয় করে আপনাদের নিজ নিজ এলাকায় ব্যবসা বাণিজ্য করে ছেলে মেয়ে রিজেকের ফয়সলা করতে পারেন। এই উনি মোবাইলে ব্যস্ত, আমি এই পাশে এক আঙ্কেলের গরু আজ দেখাচ্ছি। ও বাবা, থাক বাবা, বাবা মারো না, আই বাবা মারো না বাবা। আসসালামু আলাইকুম চাচা, এটা কি দেশি? বয়সী বা এটা? চার দাঁত। এক একবার বাচ্চা দিছে? বাচ্চা দেয়নি? দিছে। দাম কত? চুয়াত্তর। কত হলে বেচা হবে? পঁয়ষট্টি। দাম করছে যাবত? আচ্ছা চাচা, যে মারুন মারলেন ভাই গরুটা। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম চাচা, এটা সাইয়াল করে না? বয়স কি ভাই এটার? ছয় দাঁত। দাম পঁচাশি। কত হলে বিক্রি হবে? সে দর্শক, এগোটে উনি চাওয়া দাম পঁচাশি, পঁচাত্তর হলে বিক্রি হবে ওনার কথা। তারপরেও যদি দুই পাটি এক হয় কিছু কম বেশি হবে, তাই না চাচা? আপনারটা তো সায়াল করে, তাই না? বয়স এটা চার দাঁত। সে দর্শক, প্রতিনিয়ত শুধু হাড্ডি সার গরু এবং অন্য অন্য কোয়ালিটির গরু দেখাই, এই কোয়ালিটির গরু কোনোদিন তোলা হয়নি। আজকে আপনাদের সেটা প্রতিবেদন আকারে দেখালাম। আপনারা নিজের এলাকা থেকে গরুর দাম যাচাই বাছাই করে যদি এই হাটে আসে আপনারা কম দামে কিনতে পারেন, অবশ্যই আসবেন। এখানে হাটের নিরাপত্তা আছে এবং ন্যায্য মূল্যে কিনে নিয়ে নিজ নিজ এলাকা যায় ব্যবসা বাণিজ্য করে নিজের ওয়ালাইকুম ছেলে মেয়ে নিয়ে সংসার চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, দেশি ভাই, আপনাকে তো অনেক ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো অনেক দিন ধরেই করেন, শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ, ব্যবসা করি আল্লাহ ভালো রাখছে।
আমাকে চেনেন?
হ্যাঁ, আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আমি মানবিক মানুষ, আমি এই চ্যানেলগুলো চালাই এবং গরিব দুঃখীদের সাহায্য করি, শাড়ি, লুঙ্গি, টাকা পয়সা, ঔষধ, গরিব জনতা টোয়েন্টি ফোর চ্যানেল। আর এটা হলো ঘোড়াঘাট মাসুদ টিভি। এটার মাধ্যমে যুবকদেরকে উদ্বুদ্ধ করতেছি, যারা বেকার আছে, যাদের তিন লাখ টাকা আছে বা টাকা নেই, নেশা খায়, বইয়ের বোঝা বা বাপ মায়ের বোঝা, তাদেরকে একটা মডিফাই করতেছি বা ক্লাসের মতো করে তাদেরকে বোঝাচ্ছি।
ব্যবস্থা
আর আগামী নির্বাচনে চেয়ারম্যান ক্যান্ডিডেট অবশ্যই ভোট দেবেন তিন নম্বর সিংড়া।
আল্লাহ বেসরে আল্লাহ
ওকে, আপনাদের জন্য বিভিন্ন প্যাকেজ নিয়ে আসতেছি। তো বড় ভাইলের দাম কত বলেন?
ভাই দুটো দাম করে নব্বই, চল্লিশ আর পঞ্চাশ,
নব্বই না? আচ্ছা, কত হলে কত হলে বিক্রি হবে
একশো বিশ টার্গেট।
টার্গেট? তা আমি দোয়া করি। তো এই যে মানবিক কাজ বা এই যে চ্যানেলগুলো পরিচালনা করতে, এটা কি খারাপ কাজ?
না, খুব ভালো, খুব ভালো ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি চেয়ারম্যান দাঁড়াবেন, কেমন খারাপ নাকি? আচ্ছা, আপনাদের জন্য হাসপাতাল বানাবার চেষ্টা করতেছি, দোয়া করবেন।
না, মোটেই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল আপনার।
আমি কুয়েত এয়ারফোর্সে পনেরো বছর চাকরি করে আসলাম, বাংলাদেশে করছে এবং বিদেশ তিরিশ বছর চাকরি করলাম, পনেরো বছর বিদেশ, পনেরো বছর দেশে। দোয়া করেন যেন তিন নম্বর সিংড়ানে একটা মডেল ইউনিয়ন হয়।
আচ্ছা ইনশাল্লাহ,
সারা বাংলাদেশে দুইশো আড়াইশোটা মসজিদ মাদ্রাসা করলাম, কেমন লাগলো?
ভালো ভালো ইনশাল্লাহ।
এবং চারথানায় টিউবওয়েল বিতরণ এবং ব্যক্তিগতভাবে এই টাকা পয়সাগুলো দিচ্ছি।
যাক ইনশাল্লাহ।
দোয়া করবেন আমার জন্য। ঠিক আছে, ভিডিও জুড়ে থাকুন। আপনাকে খুঁজে নেবো, আপনাকে চিনি কিন্তু। আসসালামু আলাইকুম চাচা, মুরব্বী, খালি হাসেন ভাই, এই গরুর দাম কত? দাম কত এটা?
পঞ্চাশ টাকা চল্লিশ।
আটাত্তর। কত হলে বিক্রি হবে? আচ্ছা, আটাত্তর। সেই দর্শক, ভিডিওটা লম্বা করবো না। এই যে দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জের হাটের চিত্র দেখেন। আমি মোটামুটি কিছু গরুর দরদাম জানালাম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই ঘোড়াঘাট মাসুদ টিভিটি সাবস্ক্রাইব করে এবং ঘোড়াঘাট মাসুদ টিভি ফেসবুক পেজটা ফলো করে আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা রইল এবং ধন্যবাদ রইল। এবং যারা এখনও করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন। আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে ভালো কাজ করবেন এবং ভিডিও জুড়েই থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করলাম। রাখি, আসসালামু আলাইকুম।